মতন 2017 সাল থেকে আমি প্রথম একটা ল্যাপটপ সার্ভিসিং করাতে আসি। তো তারপরে ভাই সার্ভিসিং এবং তার আন্তরিকতা দেখার পরে আমি আমার ল্যাপটপ এবং আমার অন্যান্য যে IT প্রোডাক্টগুলো লাগে সেগুলো সবসময় আর কি ভাইয়ের সাথেই কনসালটেন্সি করছি বা তার হেল্প পাইছি সবসময়। আমি ভাইয়ের কাছ থেকে 2017 সালে একটা ল্যাপটপ কিনছি, এখনও সেটা ইউজ করতেছি। এখনও ল্যাপটপের উইন্ডোজ দেওয়া লাগে নাই, অরিজিনাল উইন্ডোজ ছিল, সেটাই অরিজিনাল উইন্ডোজ ছিল।
হ্যাঁ, ওটা অরিজিনাল সহ ছিল।
এখনও ল্যাপটপটা খুব ভালো পারফর্ম করতেছে। আর আমার অফিসের জন্য বা আমার নিত্য প্রয়োজনীয় যে টেকনোলজিক্যাল যে গ্যাজেটগুলো লাগে, মাউস বা কম্পিউটার অ্যাক্সেসরিজ যেগুলো আছে, সেগুলো ম্যাক্সিমামই সব ভাইয়ের কাছ থেকে নেওয়া। আর এগুলোর কোনো টাইপের যদি কোনো প্রবলেম হয়, ওয়ারেন্টি রিলেটেড যদি কোনো ইস্যু হয়, তাহলে ভাইয়ের কাছে আসলেই বেশ তাৎক্ষণিক সার্ভিস পাইছি। সো আমি স্যাটিসফাইড। আমিও আমার পরিচিত যারা আছে তাদের আর কি রেকমেন্ড করবো যে Bangalee Computers থেকে যেন তারা তাদের IT অ্যাক্সেসরিজগুলো নিতে পারে নিঃসন্দেহে, অবশ্যই চেক করে বা দেখেই নিবে। আর আশিক ভাই এই বিষয়ে বেশ খুবই হেল্পফুল। তার কাছে আসলে এই রিলেটেড যে কোনো প্রবলেম নিয়ে আলোচনা করা যেতে পারে, সে আপনাকে বেস্ট প্রোডাক্টটাই হয়তো সাজেস্ট করতে পারবে। ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সেবা আপনাদের জন্য আরও স্ট্রং করবো, আমরা আরও বেস্ট করব।
অবশ্যই।
ধন্যবাদ।